আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই দেশের খবর। আপনারা জানেন যে বিগত দিন জুড়ে আবার অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে সেনাবাহিনী নিয়ে একটা বড় ধরনের ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন যে বাংলাদেশের সেনাবাহিনী 99% দেশপ্রেমিক এবং সেনাবাহিনী নিয়ে কোনো বিতর্ক হলে কে কি বলে তা আমার জানা নেই, তবে আমার খুবই খারাপ লাগে। কেন তা আমি জানি না। আমার কোনো লোক সেনাবাহিনীতে কিন্তু চাকরিও করে না, এবং এমনকি আমি আমার বংশধর যারা আছেন তাদেরকেও কি সেনাবাহিনীতে চাকরি করবে কিনা তাও জানি না। তবে সেনাবাহিনীকে নিয়ে যদি কেউ কোনো কটু কথা বলে বা খারাপ মন্তব্য করে, যেমন একটা সমালোচনা করতে পারে, যেমন তারা এই কাজ করছে, যেমন এই কাজটা করছে, এই কাজটা করা উচিত হয় নাই, এটা ভালো কাজ না, বা তারা শেখ হাসিনাকে প্রোটেক্ট দিতেছে, আসলে এটা কিন্তু ভালো কাজ না, বা তারা বিএনপিকে প্রোটেক্ট দিতেছে অন্য রাজনৈতিক দলকে, এটা কিন্তু ঠিক না। এভাবে সমালোচনা করা যায়, কিন্তু তাদের বিরুদ্ধে যদি কেউ কটু কথা বলে, কোনো খারাপ কোনো মন্তব্য করে, তাহলে কিন্তু সত্যি আমার খুব খারাপ লাগে। কেন তা আমি জানি না। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। আসুন আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা ভিডিওটির শেষে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর ভিতর এবং এই যে বাংলাদেশ সেনাবাহিনীর মনোবল কারা ভেঙে দিচ্ছে এবং কি লাভ তাদের। সেনাবাহিনীর মনোবল ভাঙলে লাভ কার, বিস্তারিত। অবস্থানটা একদম আজব। বাংলাদেশের মতো অবস্থাটা দুর্যোগ দুর্বিপাক সহ জাতীয় নানা প্রয়োজনে সেনাবাহিনীর উপর ভরসা করার দৃষ্টান্ত বিশ্বে কম দেশেই আছে। আর সেনাবাহিনী নিয়ে অবান্তর কথা, আজে বাজে ন্যারেটিভ তৈরির প্রবণতা বিশ্বে বিরল। বাংলাদেশে হিম্মত, সাহস, স্মার্টনেস দেখাতে গিয়ে সেনাবাহিনী নিয়ে হালকা কথা চালাচালির বাতিক রয়েছে। আরোপিত দোষারোপ, উড়িয়ে দেওয়া, গুড়িয়ে দেওয়া, ইট খুলে ফেলা, বিলুপ্ত করে দেওয়ার মতো কিছু একটা বলে কিছু দিন রিম ঝিম মেরে থাকার মহলটি চিহ্নিত। 24শে জুলাই আগস্ট বিপ্লবের পর এ রোগটি সেরে যেতে পারত, কিন্তু মাঝে মধ্যেই রোগ চাগার দেওয়ার লক্ষণ ভর করেছে। সেই সঙ্গে আচানক আজবগি রাতের ঘুম নষ্ট করা গুজবের হাট।
গত রাতে সেনানিবাসে ছোটখাটো কু একটা হয়ে গেছে, সামনে বড় রকমের একটা হবে। সেনাপ্রধানকে ঘেরাও করে ফেলা হয়েছে। জাহাঙ্গীরনগর সহ বিভিন্ন জায়গা দিয়ে ট্যাঙ্ক বেরিয়ে পড়েছে। এ ধরনের তথ্য রটাতেও বিবেকে বাঁচছে না গুজববাজদের। আলোচিত গুম কমিশনকে বানিয়ে ফেলা হচ্ছে সেনাবাহিনীর বিচারের কমিশন। একটা সূক্ষ্ম নেরেটিভ তৈরি করে বলা হচ্ছে শেখ হাসিনা শাসনামলে কুকর্মে জড়িত সেনা সদস্যের বিচার চাই। সেনা সদস্য থেকে বিষয়টি পরিষ্কার করা হয়েছে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে। লাউড অ্যান্ড ক্লিয়ার জানানো হয়েছে, গুমে জড়িত অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 3টি মামলা গ্রেপ্তারি পরোয়ানা জারিকৃত। 25 কর্মকর্তার মধ্যে 15 জন এখনও সেনাবাহিনীতে কর্মরত, একজন অবসর প্রস্তুতিমূলক ছুটিতে। এই গত 16 জনের মধ্যে মাত্র একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদ আত্মগোপনে। তার বিষয়ে বিচারিক পদক্ষেপ নেওয়া হয়েছে সেনাবাহিনী থেকে। তাকে প্রাতিষ্ঠানিক ইলিগাল অ্যারেস্ট হিসাবে ঘোষণা করা হয়েছে। খুঁজে বের করার চেষ্টাও চালাচ্ছে তারা অভিযুক্ত। অভিযোগ প্রমাণের বাকি, তারপরও সেনাবাহিনী বিচারের বাগড়া দেয়নি। সাফ কথা জানানো হয়েছে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। অর্থাৎ বুঝতে পেরেছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে বলছে নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, অর্থাৎ ইনসাফের কাছ থেকে বাংলাদেশ সেনাবাহিনী বিন্দু মাত্র ছাড় দেবে না কাউকে। অর্থাৎ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যে বিচার করবে অবশ্যই তা তারা মাথা পেতে নেবে। বুঝতে পারেন বাংলাদেশের সেনাবাহিনী কতটা ধৈর্যশীল, কতটা ভালো এবং কতটা তাদের বিশাল মনের পরিচয়। একমাত্র পৃথিবীর ভিতর যত সেনাবাহিনী আছে আমি মনে করব বাংলাদেশের সেনাবাহিনী ধৈর্যশীল এবং তারা অনেক আমার পছন্দের। এবং হ্যাঁ, যদি কিছু কিছু লোক দেখেন ধানের ভিতর কিন্তু চিটা থাকবে, কিছু কিছু লোক তো আওয়ামী লীগের ছিল, তারা তো একটা হুটহাট খারাপ কথা বলবে বা খারাপ কাজে লিপ্ত হবে, এটা স্বাভাবিক ভাই, এটা হতেই পারে। কারণ বিগত 17 বছর ধরে একটা প্রধানমন্ত্রী রাষ্ট্র পরিচালনা করেছে, তার আমলে তো অনেক সেনাবাহিনী নিয়োগ হয়েছে, হয়তোবা তাদের ভিতর তো অনেক আওয়ামী লীগও আছে, তারা তো কিছুটা বলবেই নাকি আওয়ামী লীগের পক্ষ হয়, এটা স্বাভাবিক। যে যে দল করে সেই দলকে ভালোবাসবে, সেই দলের পক্ষ কথা বলবে, এটা স্বাভাবিক। তাই বলে এই না বাংলাদেশের সেনাবাহিনী সম্পূর্ণ বাংলাদেশের যে জনগণ আছে তাদের বিপক্ষে, নো, এটা 100% ভুল কথা। তবে যারা এই নেরেটিভ সেনাবাহিনীর বিরুদ্ধে তৈরি করতেছেন এবং সেনাবাহিনী জনগণের মুখোমুখি সৃষ্টি করানোর একটা পায়তারা চালাইছেন, ষড়যন্ত্র করতেছেন, তাদের কপালে খুব শীঘ্রই দুঃখ আছে। সুপ্রিয় দর্শক, এবার আসি আমরা অন্য প্রসঙ্গে।
আসলে কথায় আছে যে মেজর জেনারেল কবির আহমেদ আত্মগোপনে যাওয়ার পর থেকে তার বিষয়ে বিচারিক পদক্ষেপ নেওয়া হয়েছে সেনাবাহিনী থেকে। তাকে প্রতিষ্ঠানিকভাবে ইলিগাল অ্যাবসেন্ট হিসাবে ঘোষণা করা হয়েছে। খুঁজে বের করার চেষ্টাও চালাচ্ছে তারা অভিযুক্ত। অভিযোগ প্রমাণের বাকি, তারপরও সেনাবাহিনীর বিচারের বাগড়া দেয়নি। সব কথা জানানো হয়েছে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। ট্রাইব্যুনাল আইন ও সেনা আইনকে মুখোমুখি করেনি, বরং আইনকে তার নিজস্ব গতিতে চলতে সহায়তা দিচ্ছে। গুম সংক্রান্ত অভিযোগ তদন্তের জন্য গঠিত জাতীয় কমিশনকে সেনাবাহিনী শুরু থেকেই সর্বাত্মক সহযোগিতা দিয়ে আসছে। কমিশনের চাহিদা অনুযায়ী তথ্য সংগ্রহণ সহযোগিতা করেছে, নথি সরবরাহ করেছে, সাক্ষাৎকার নেওয়ার ব্যবস্থাও করেছে। বিচার প্রক্রিয়ার শুরুর পর অভিযুক্তদের পরিবার থেকে আলাদা করে সেনা হেফাজতে এনে সেনাবাহিনী এ বিচার সহায়তা করেছে। গুমের শিকার পরিবারগুলোকে গভীর সমবেদনা প্রকাশ করেছে। অথচ বিচার বা রায়ের আগেই মিডিয়া ট্রায়াল, পাবলিক ট্রায়াল সব করে ফেলা হচ্ছে। ব্যক্তির অপরাধ গোটা বাহিনীকে কাঠগড়ায় নিয়ে আসার ন্যারেটিভ চর্চা হচ্ছে নিদারুণভাবে। ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থাকে হয় বিলুপ্ত, নইলে অকর্মণ্য ঘোষণার ছকও দেওয়া হচ্ছে। এ সবক দেওয়া ব্যক্তিরা ভালো করে জানেন, প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশ সেনাবাহিনী এ ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিল না। এটি কতিপয় ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, প্রতিষ্ঠানের বিরুদ্ধে নয়। আরও জানেন, ঘটনাকালে অভিযুক্তদের কেউই সেনাবাহিনীর সরাসরি কমান্ডের অধীনে কর্মরত ছিলেন না। ডিজিএফআই বা র্যাবের ছিলেন ডেপুটি বা প্রেষণে। এ বাহিনীগুলো সেনাবাহিনীর অধীনে নয়, বিশেষ করে ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে, সেনাবাহিনীর কমান্ড কাঠামোর অন্তর্ভুক্ত নয়। অভিযুক্তদের কর্মকাণ্ড সেনাবাহিনীর প্রতিষ্ঠানিক কমান্ডের বাইরে। তাদের সম্পর্কে সেনা সদরের পক্ষে অবগত হওয়া বা নজরদারি করার ব্যবস্থা নেই। আর র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এ অবস্থায় গোটা সেনাবাহিনীকে মুখোমুখি করে দেওয়ার দুষ্ট প্রবণতা, ডিজিএফআইকে পারলে বিলুপ্ত করে দেওয়া, এ প্রবণতা করে কে কখন দেশের বিচার বিভাগই বিলুপ্ত করে দেওয়ার বায়না ধরে বসে কে জানে বলা যাবে। প্রধান বিচারপতি সহ বিচারকদের কয়েকজনও পালিয়েছেন। বিগত সরকারের নানা ভেজাল কাজ করেছেন, তাই বিচার বিভাগই আর রাখার দরকার নেই। স্বয়ং খতিব পালিয়েছেন, তাহলে বায়তুল মোকাররমই বিলুপ্ত করে দেওয়া হোক। এভাবে বয়ান করতে করতে, মন গড়া কথা বলতে বলতে এক সময় যদি কেউ নেরেটিভ দিয়ে বসে দেশের ভেজালের পর ভেজাল হচ্ছে, তাই ভেজাল এ দেশটাই আর রাখার দরকার নেই, বিলুপ্ত করে দেওয়া হোক বাংলাদেশকে। বিশ্বের কোথাও এমন বায়না নামার নজির নেই।
তিউনিসিয়া, শ্রীলঙ্কা, নেপাল সহ কয়েকটি দেশেও বাংলাদেশ দাসে অভ্যুত্থান হয়েছে। সেখানে এখানকার মতো এমন বাতিল রহিত বিলোপ বিলুপ্তি বায়না ধরার কাণ্ডকীর্তি নেই। যুক্তরাষ্ট্রের CIA, FBI, ভারতের র বা পাকিস্তানের ISI নিয়েও কথা হয় মাঝে মধ্যে, কিন্তু বিলোপ বিলুপ্তির সীমিত করার কথা শোনা যায়নি কখনো। সেনাবাহিনীর মনোবল নষ্ট করা, তাদেরকে বিব্রত বা উত্তেজিত করতে খোঁচানো মোটেই কাম্য নয়। এতে লাভবান কারা হচ্ছে এবং হবে, সুস্থ বিচারক দেশপ্রেমিক মাত্রই তা উপলব্ধিযোগ্য। তাই স্বাভাবিকভাবে প্রশ্ন এসেছে, এসব কি সঠিক বিচারের জন্য, নাকি অন্য কোনো বা কারো উদ্দেশ্য? এরপরও সেনাবাহিনী সম্পর্কে বিভিন্ন অপপ্রচার বা গুজব ছড়ানো, প্রকান্তরে দেশ বিরোধী কাজ, বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের জন্য সময় এখন খুবই স্পর্শকাতর। বিভিন্নভাবে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা স্পষ্ট। তারা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সেনাবাহিনীকে কখনো সরকারের, কখনো সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করাতে চাইবে, এটাই স্বাভাবিক। কেওয়াস বাঁধানোই তাদের মূল উদ্দেশ্য। দেশের অধিকাংশ মানুষের আকাঙ্ক্ষা একটা সুন্দর নির্বাচন, নির্বাচিত সরকার, সর্বোপরি স্থিতিশীল দেশ, তা তাদের ভীষণ অসহ্য। এ বিশেষ অংশ হিসাবেই সেনাবাহিনীর মনোবল নষ্ট করা, বাহিনীর সদস্যদের চটকানো, ক্ষিপ্ত করা, শখ মতো মাঝে মধ্যেই সেই জালটি ফেলা, তারা গুমের বিচার, সেনাবাহিনীর কয়েক সদস্যকে হেফাজতে নেওয়ার সুতায় নেমেছে নতুন আয়োজনে ও উদ্যমে। প্রোপাগান্ডা বাজারদের উদ্দেশ্য লার্জ স্কেলে। এদিকে ভেজাল বাদিয়ে প্রতিশোধ পাগলামি, অন্যদিকে 24-এর পট পরিবর্তনের সেনাবাহিনীর জনসম্পৃক্ততার অন্য দৃষ্টান্তকে বানচাল করা। কেউ দেশে কেউ ভিন দেশে বসে এ অপকর্ম যুক্ত। জাতীয় নির্বাচন সামনে রেখে এ চক্র বেশি তেজোদ্দীপ্ত। প্রায় প্রতিদিনই সেনাবাহিনী সম্পর্কে ছাড়া হচ্ছে কোনো না কোনো গুজব বটিকা। কখনো সরকারের সঙ্গে সেনাবাহিনীর প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের বা সেনা প্রধানের সঙ্গে তার অধীনস্থ কল্পিত বিরোধের কিচ্ছা সরানো হচ্ছে মুখরোচিত করে। এবার নির্বাচন একটি মহা ইমানি পরীক্ষা নির্বাচন কমিশনের জন্য। নির্বাচনের মুখ্য দায়িত্ব নির্বাচন কমিশনের হলেও তা কেবল তাদের একার নয়। এখানে প্রার্থী, ভোটার, রাজনৈতিক দল, আইনশৃঙ্খলা রক্ষা করা বাহিনী সহ অংশীজন অনেক। ইসি অনেকটা রেফারির মতো, আর আম্পায়ারিং আইনশৃঙ্খলা রক্ষা করা বাহিনী অত্যন্ত প্রাসঙ্গিক। আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বলতে মানুষ আগে চেনে পুলিশকে, তারপর সেনা, র্যাব, বিজিবি, আনসার। বাস্তবতা হচ্ছে পুলিশ এখনো ট্রমাগ্রস্ত।
গেল সরকার আমলে নানা ক্রিয়াকর্মে পুলিশ হয়ে যায় জনতার প্রতিপক্ষ। ওই জায়গায় থেকে পুলিশ এখনো ঘুরে দাঁড়াতে পারেনি। এর বিপরীতে সেনাবাহিনী চলে এসেছে আরও ভরসা ও আস্থার জায়গায়। গেল সরকার নির্বাচনকালীন আইন প্রয়োগকারী সংস্থা থেকেই তাদের খারিজ করে দিয়েছিল। এবার আসন্ন জাতীয় নির্বাচনে অবাধ ও সুষ্ঠু করতে নির্বাচন কমিশন গণপ্রতিনিধিত্ব আদেশ আরোপিত 1972 সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবারও অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা করা আর প্রয়োগকারীর মধ্যে বেশ ফারাক আছে। ভোট দেওয়া ভুলে যাওয়া মানুষের বিশ্বাস নির্বাচনে সশস্ত্র বাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসাবে দায়িত্ব পালনে সুফল আসবে। এই বিশ্বাস থেকেই 2001 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে আরোপিত সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞার প্রতিরক্ষা কর্ম বিভাগগুলো বা সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কেবল জাতীয় সংসদ নির্বাচনই নয়, পরবর্তী সময়ে স্থানীয় সরকার নির্বাচন আইনেও আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ সরকার ওই সংশোধনীয় অধ্যাদেশের আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে প্রতিরক্ষা কর্ম বিভাগগুলো বাদ দেয়। এবার সেখানে আশাবাদের খবর, মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। এই আশা ও নিশ্চয়তা গণতন্ত্রকামী যে কারোর জন্যই অত্যন্ত কাঙ্ক্ষিত। তাই নির্বাচন কমিশনের উদ্যোগটি প্রশংসনীয়। আন্তর্জাতিক মহলও আশা করে আমাদের আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। প্রত্যাশার পারদের এমন সময় সেনাবাহিনীকে দুষ্টের ঘণ্টা আর বাজতে বা বাজাতে দেওয়া যায় না। এবার লাগাম টানতেই হবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে বাংলাদেশ সেনাবাহিনী কি জনগণের শত্রু, না বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিরোধিতা করছে? আসলে এরকম ঘটনা সম্পূর্ণ ভুয়া। এবং আপনারা জানেন যে সেনাপ্রধান যে তার নিজের যে অধীনস্থ কর্মকর্তা কর্মচারী আছেন তাদের সাথে বাঘ অর্থাৎ ঝগড়াঝাটি করছেন, এরকম গল্প গুজব যারা বলেন এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। কারণ বাংলাদেশ সেনাবাহিনী 100% দেশপ্রেমিক এবং তারা জনগণের পাশে আছে, পাশে থাকবে এবং সব সময় তাদের জনগণের পক্ষে থাকবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার RH Bangla news 24কে subscribe করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।